আর ভাই দুদিন আগে থেকে তার মানে অস্বাভাবিক জ্বর, রক্তবমি, পায়খানা। কালকে আমাদের বাড়ি থেকে আবেদন করা হয়েছিল কোর্টে এবং সেটা তারা অ্যাপ্লাই করেছেন এবং জেলারের কাছে এসছে। আমাদের একটাই অভিযোগ, জেলার কেন জেলার কেন আমাদের ভাইকে গেল না, মানে আরজি করে নিয়ে গেল না কেন?
নিয়ে যাওয়া হলো না কেন? লিখে দেওয়া সত্ত্বেও কেন নিয়ে যাওয়া হয়নি?
এত গাফিলতি কেন?
আর ওরা ওখানে হাসছে, আমরা বলাতে ওরা ওখানে হাসছে।
আমি আমি ডাক্তারের নাম বলছি, আমি আমি ডাক্তারের নাম বলে দিচ্ছি, ডাক্তারের নাম অরিজিৎ নাগ।
চিকিৎসার অভাবে মৃত্যু হল খুনের মামলার এক বিচারাধীন বন্দির, এমনটাই অভিযোগ করেছেন মৃত যুবক রাজ দত্ত, বয়স কুড়ি বছর, তার পরিবারের লোকজনরা। আজ সকালে জেল কর্তৃপক্ষের পক্ষ থেকে বাড়িতে ফোন করে জানানো হয় যে ভোর রাতে রাজ দত্তর মৃত্যু হয়েছে। এরপর ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন। তারা ইতিমধ্যে দমদম সংশোধনাগারের সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। সময় মতো চিকিৎসা হলে মৃত্যু হতো না রাজ দত্তের, এমনটাই অভিযোগ করেছেন মৃত যুবকের পরিবারের লোকজন। অভিযোগ করেছেন যে বাগুইহাটি অর্জুনপুরের একটি খুনের ঘটনা ঘটেছিল, তাতে মিথ্যে মামলায় ফাঁসানো হয় রাজ দত্ত সহ আরও উনিশ জনকে। মৃতের পরিজনেরা ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
আর ভাই দুদিন আগে থেকে তার মানে অস্বাভাবিক জ্বর, রক্তবমি, পায়খানা। কালকে আমাদের বাড়ি থেকে আবেদন করা হয়েছিল কোর্টে এবং সেটা তারা অ্যাপ্লাই করেছেন এবং জেলারের কাছে এসছে। আমাদের একটাই অভিযোগ, জেলার কেন জেলার কেন আমাদের ভাইকে গেল না, মানে আরজি করে নিয়ে গেল না কেন?
নিয়ে যাওয়া হলো না কেন? লিখে দেওয়া সত্ত্বেও কেন নিয়ে যাওয়া হয়নি?
এত গাফিলতি কেন?
আর ওরা ওখানে হাসছে, আমরা বলাতে ওরা ওখানে হাসছে।
আমি আমি ডাক্তারের নাম বলছি, আমি আমি ডাক্তারের নাম বলে দিচ্ছি, ডাক্তারের নাম অরিজিৎ নাগ। ওনার গাফিলতিটাই আজকে আমার ভাই মারা গেছে। কেন জেলে জেলে ব্যবসা হবে কেন? জেলে ব্যবসা হচ্ছে পুরোপুরি জেলে, প্রতিটা পুলিশ ইভেন এইখানে হাসছেন।
আমরা ওখানে গিয়ে বলার পর ওনারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে।
এটা এটা ওদের কাজ, এটা ওদের কাজ।
এটা কোনো এটা কোনো কথা?
ওনারা রক্ষক না ভক্ষক?
আর সবকটা নিরীহ ছেলে জেলের ভেতরে, দোষী ছেলে একটাও নেই, দোষীরা বাইরে। আর ইচ্ছে করে বড় বড় নেতারা জেলে ঢুকিয়ে তারা পিঠ বাঁচাচ্ছে।
আমাদের এখন একটাই অভিযোগ, জেলার কেন জেলার কেন হসপিটালাইজ করলো না?
সব বড় বড় নেতা।
জেলার জেলার কেন জেলার কেন হসপিটালাইজ করলো না? একটাই অভিযোগ, কেন করলো না?
উনি কি ভালো লোক ছিল আদৌ?
পুলিশগুলো গেটের ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে।
কাউন্সিলর দেবরাজ রাও জড়িত আছে এর মধ্যে, দেবরাজ রাও জড়িত আছে। দেবরাজ রাও যদি কাউন্সিলরের সঙ্গে হান্দা করতে এটা হতো না। উনি কারোর কথা শুনিনি, আমরা ওর বোনার বাড়িতে পর্যন্ত গেছিলাম, উনি কারোর কথা শুনিনি। উনি বলেছে এই কোর্টে যা হবে তাই করিয়ে হবে, এছাড়া কিছু না।
মেরে দিয়েছে। ও ভালো লোক ভালো লোক ছিল।
সবাইকে ধরে ধরে মারতো, সবাইকে মারতো।
আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই, ওকে যদি খাইয়ে মারা হয় কিনা, ওকে কিছু খাইয়ে মারা
সাক্ষী নিয়ে গেছে, তারাও একটা লোকও যায়নি।
কাউকে বেল দিচ্ছে না, কাউকে বেল দিচ্ছে না। বড় নেতা, থানার বড় বাবু মিটিং করে এটা একসঙ্গে জড়িত হয়ে কাজ করছে, কাউকে বেল দিচ্ছে না।
আমাদের পূর্ণাঙ্গ তদন্ত
কেন দিচ্ছে না?
টাকা তো লাখ লাখ টাকা
বড় বড় নেতা
জড়িত
না, যারা যারা কেস সাজেছে সব কটা গুন্ডা, তারাই গুন্ডা। আমাদের ছেলেটা ভালো, ফাঁসিয়েছে সব কটা গুন্ডা। যেগুলো নাম দিয়েছে, নাম বলছি, সেই কটা ছেলে সব গুন্ডা গুন্ডা। ওদের হাতে বড় বড় যতটা আছে সব ঘরে
ওরা পয়সা দিয়ে জেলের ভিতরে কিছু খাইয়েছে, এটাকে মারা হয়েছে,
কিছু খাইয়েছে, ওরা ও একটা গুন্ডা ছিল, গুন্ডা ছিল।
খাইয়ে মেরেছে, নাহলে এরকম হওয়ার কথা নয়।
আর যদি ওনার শরীর খারাপ হয় তাহলে কেন কেন হসপিটালে অ্যাডমিট করা হলো না কেন?
দেবরাজের মদত আছে, দেবরাজের পার্সেন্ট মদত আছে।
একটাই অভিযোগ, হসপিটাল কেন অ্যাডমিট
কোর্ট থেকে পারমিশন দেওয়ার পরেও, কোর্ট থেকে পারমিশন দেওয়ার পরেও কেন নিয়ে যাওয়া হয়নি?
জেলার জেলার কেন?
আমরা জেলারের নামে,
আমরা জেলারের নামে অভিযোগ করছি।
আর যে ইনচার্জ আছে তাদের তাদেরকেও আমরা জানি চাই শাস্তি দিতে।
এবং কোর্ট বাবুর কোর্ট বাবুর নামে।
অরিজিৎ নাগ ডক্টর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডক্টর এক সেকেন্ড, ডক্টর অরিজিৎ নাগ যিনি আছেন, যার নাম উঠে এসেছে, তিনি পেশেন্টের এইরকম অবস্থা দেখার পরেও কেন ওনারা বলেননি?
ইনচার্জ শিবনাথ, শিবনাথ।
কেন অ্যাডমিটের কথা জেলারকে বলেননি? জেলার আর অরিজিৎ নাগ যিনি ডক্টর আছে, আমাদের অভিযোগ তার বিরুদ্ধে। পূর্ণ তদন্ত হোক, কি করে মারা হয়েছে। দরকার পড়লে আমাদের ভাইয়ের পোস্টমর্টম করানো হবে, কি করে মরেছে আমাদের জানতে হবে, আমাদের জানাটা দরকার।
আপনার নাম?
পাপিয়া মণ্ডল, আমি ছেলের মাসির মেয়ে হই।
আর কোন ছেলের বেল করতে দিচ্ছে না, ওরা আটকে দিচ্ছে বড় বড় নেতারা।
আর প্রত্যেকটা ছেলে শরীর খারাপ,
কেন কেন এটা করছে? এরা তো নিরীহ, এরা স্কুল পড়ুয়া ছেলেগুলোকে ধরে এনেছে, ধরে এনে শিবনাথ মন্ডল সব কটা নিরীহ ছেলেকে ধরে এনে জেলে ঢুকিয়ে দিয়েছে।
আর সব কটা শরীর খারাপ, সব শরীর খারাপ, কটা ছেলে টাকা খেয়ে বসে আছে, সব টাকা খেয়ে বসে আছে। জেলে রাখবে, কোন ভরসায় জেলে রাখবে?
কেন করেছে? স্কুল কলেজ করতে পারছে না এরা, প্রশাসনের উপরে কারুর ভরসা নেই।
এরা প্রত্যেকটা ছেলেকে মেরে ফেলবে টাকা খেয়ে, প্রত্যেকটা ছেলেকে মেরে ফেলবে এরা।
কেন এরকম হচ্ছে?
গুন্ডা গুন্ডা,
এরা বড় বড় নেতাদের মন্ত্রীদের সঙ্গে হাত করেছে, করে রেখে এরা বাচ্চাগুলোকে মারছে এইভাবে।
বাইরের লোক নিয়ে আসছে, বাড়ির লোকেরা মার্ডার করবে বলে।
আজকে আমার ছেলে গেছে, কালকে এরা প্রত্যেকটা ছেলেকে মারবে, প্রত্যেকটা ছেলে। পটলা কত ভালো, ও পটলা অর্জুনপুর পশ্চিম পাড়া আতুর ঘর খুলেছে, দু হাজার চোদ্দ থেকে ও আতুর ঘর খুলে রেখেছে।
বড় বড় অস্ত্র রেখে দিয়েছে বাড়িতে,
আর ওনার বউ বলছে উনি ভদ্র।
ও প্রত্যেকটা ছেলেকে প্রত্যেকটা ছেলেকে ও ক্রিমিনাল তৈরি করেছে।
আপনি পাড়ায় গিয়ে খবর নিয়ে আসুন যে উনি ভদ্র কি অভদ্র।
ওর মেয়েরা তো একটু ভালো না, একদম বাজে মেয়ে মেয়েগুলো।
পদে পদে যেসব ছেলেরা সরে আসতে চেয়েছে তাদের প্রতিও ক্ষতি করে গেছে।
যে মেয়ে বাবার সঙ্গে থাকে তারা ভালো ওর বাবার কাছে শুয়েছে সেই মেয়েরা।
তাহলে আজকে তারা কোথায় যাবে? তারা কি করে বাঁচবে? তারা কি করে বাঁচবে? এর সঙ্গে বড় বড় নেতারা মদত আছে।
যুক্ত আছে,
সুস্থ ছেলে, সুস্থ ছেলে যে বলে আমি ভালো আছি, যে ছেলেকে কোর্ট থেকে লিখে দিল শারীরিক প্রবলেম, ওকে ইমিডিয়েটলি ভর্তি করতে হবে আরজি করে।
দেবরাজ চক্রবর্তী ওর বউয়ের সাথে হাত মিলিয়ে যুক্ত, ওর বউয়ের সাথে। আমাদের এখানে এখানে এসে বমি করলো, গেটের সামনে এসে বমি করা হলো, তখন ওনাকে ওনার চোখে কি দেখে না?
কেন করলো না? কেন জেল কর্তৃপক্ষরা করলো না? জেল কর্তৃপক্ষ কেন করলো না? এটা টাকা খাওয়ানো হয়েছে ভেতর দিয়ে, দিয়ে ওই ছেলেকে মেরেছে। প্রত্যেকটা ছেলেকে ওরা মারবে।
যে মারা গেছে তার নামে কটা কেস আছে বাগুইআটি
দেখে আসুন।
আজকে রাজ দত্ত আঠারো বছর ছেলে, ফুটবল খেলে সেই ছেলে, প্রত্যেকটা জায়গায় দূরে দূরে খেলোয়াড়, তাকে ফাঁসিয়ে দিল, দিয়ে আজকে এখানে এইভাবে মারলো। আরো যে তেরোটা ছেলে আছে তাদের জীবন রিস্ক কারা নেবে? এরা পুলিশ না রাক্ষস? এরা পয়সার জন্য এইগুলো করছে, এরা সরকারের পয়সা খাচ্ছে, মানুষের রক্ত চুষে খাচ্ছে। তাহলে এরা এরা বিচার চাই আমরা। আমাদের ছেলের কিভাবে মৃত্যু হয়েছে সেই আমাদের প্রমাণ দিতে হবে, নাহলে আমরা এখান থেকে বডি নিয়ে যাব না। যা করার করতে হয় আমরা যতদূর যেতে হয় আমরা যাব, তবে ওদের বলতে হবে, ওদের বলতে হবে কি করে মারা গেল। কোর্ট থেকে যখন দিয়েছে রায়, ওকে ইমিডিয়েটলি ভর্তি করতে হবে। তাহলে ওরা এখানে কেন ফেলে রাখলো?
তাহলে কেন করলো না?
এর জবাব ওদের দিতে বলে হবে।
কোর্ট থেকে যখন কোর্ট থেকে যখন ওনাকে আমার আমার ভাইকে যখন নিয়ে আসা হলো, তখন এখানে এখানে বমি করেছে আমার ভাই গেটের সামনে দাঁড়িয়ে, ভেতরে সারা রাত বমি করেছে।
পুলিশ হাসছে, ছেলেটা মারা গেছে ছেলের সামনে।
ওর বন্ধু বান্ধবরা অব্দি সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে ডেকেছে, কোনো কেউ কোনো কোনো কোর্ট থেকে যখন নিয়ে এসছে।
ও বোন, ওটা বোন, ছোট বোন
আরেকটা আছে তো, এই যে বড় বোন, এই যে বড় বোন, ওদিকে যা, বল বল বল। আমার দাদার খুনির শাস্তি চাই। কালকে যখন ওকে কোর্ট থেকে বললো এখানে ভর্তি এসে জেলে ঢুকিয়েছে, ঢুকিয়ে ওকে লকআপে দিয়েছে, লকআপে বমি করছে। ওরা সবাই মিলে বলছে ওর বন্ধুরা যে ওদেরকে ভর্তি করুন, ওকে ভর্তি করুন, ভর্তি করছেই না।
দেবরাজ পুরো জড়িত।
কি ট্যাবলেট দিয়েছে, কি ট্যাবলেট দিয়েছে,
দেবরাজ দেবরাজ থানায় বসে বড়বাবুকে নিয়ে, উকিলকে নিয়ে মিটিং করেছে যাতে কোনো ছেলে বেল না পায়। দেবরাজ পুরো জড়িত, এর মধ্যে দেবরাজ জড়িত।
শেষ করে দিচ্ছে কন্যার বউ করেছে,
টাকা খাওয়াচ্ছে।
দিয়ে দিচ্ছে।
সব পুলিশের হাসি বের করবো।